হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। তো সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে ইন্ডিয়ান নেটের উপর সম্পূর্ণ ম্যাচিং সুতার কাজ করা থাকবে, রিয়েল স্টোনের কাজ করা থাকবে, সিকোয়েন্সের কাজ করা থাকবে।
হ্যাঁ, সিকোয়েন্স প্লাস সিকোয়েন্স।
সম্পূর্ণ পার্টি ফাংশনে পরার জন্য, বৌভাতে পরার জন্য, যে কোনো অকেশনে পরে যান, এত সুন্দর শাড়িগুলি অনেক ভালো লাগবে। আমি বলবো হচ্ছে প্রত্যেকটা কালারই কিন্তু হচ্ছে ওয়ান বাই ওয়ান, ডবল কোনো কালার হবে না, ডবল কোনো ডিজাইন হবে না। এগুলি কিন্তু হচ্ছে ইন্ডিয়ান ওয়ান বাই ওয়ান শাড়িগুলি কিন্তু ডাইরেক্ট আসে আমাদের কাছে। আর আজকে আপনি বাংলাদেশে বসেই সেই শাড়িটা উপভোগ করতে পারবেন। তো ফাইনালি এটা হচ্ছে আপনার এত সুন্দর হচ্ছে কালার, সম্পূর্ণ নেটের মাঝে কিন্তু হচ্ছে কাজ করা পাবেন। অনেক সুন্দর হচ্ছে ডিজাইন বলেন, কালার বলেন, আর
আপনার সম্পূর্ণ সুতার কাজের উপরে জিরো জিরো স্টোন, এই স্টোনটা এখন একবারে লেটেস্ট। এবং এই যে দেখেন,
সম্পূর্ণ সুতার কাজের মধ্যে জিরো স্টোনের মধ্যে কাজ করা, এটাও কিন্তু হচ্ছে পারফেক্ট। তো এটা হচ্ছে পিচ কালার। অনেক আপুরাই কিন্তু এইসব কালারগুলি অনেক ভালোবাসেন, ভালো লাগে। এটাও কিন্তু হচ্ছে অল ওভার কিন্তু হচ্ছে কাজ করা। দেখেন, যখন শপে আসবেন, যখন হচ্ছে শাড়িটা নেবেন, তখন বুঝতে পারবেন যে আসলে কি দিলাম, কি প্রাইজে দিলাম।
সিকোয়েন্স প্লাস হলো মাল্টি সুতার কাজ করা সম্পূর্ণ
সিকোয়েন্স প্লাস হচ্ছে মাল্টি সুতার কাজ করা, প্রত্যেকটাই কিন্তু হচ্ছে ব্লাউজের পিসে কাজ করা হবে, স্লিভের পার্টও কাজ করা হবে।
ব্লাউজ। হ্যাঁ,
তো শাড়িটা কিন্তু হচ্ছে 14 হাত আছে। যারা একটু হেলদি এবং স্বাস্থ্যবান রয়েছেন, যে ভাইয়া আমরা ফ্রি সাইজের একটা শাড়ি চাচ্ছি, ইন্ডিয়ান অরিজিনাল শাড়ি চাচ্ছি, অলওয়েজ চলে আসতে হবে বিল্লাল এন্টারপ্রাইজে, 362 এলিফেন্ট রোড, ঢাকা 1205।
এই যে
জননী পার্সেলের গলিতে আসলেই কিন্তু আমাদের ব্রাঞ্চটা কিন্তু পেয়ে যাবেন। আমাদের সাইনবোর্ড লাগানো আছে। তারপর এটা কিন্তু হচ্ছে গোল্ডেন কালারের মধ্যে সম্পূর্ণ সুপার দুপার হিট।
এই যে
এটাও কিন্তু হচ্ছে কালার কম্বিনেশনটা সুন্দর, ডিজাইনটাও সুন্দর, মাশাআল্লাহ। এই শাড়িগুলি যাতে হারিয়ে না যায়, তো পাশাপাশি কালারের পাশাপাশি ডিজাইনগুলি একটু ফলো রাখবেন, যে এত গর্জিয়াসভাবে কাজ করা। হয়তোবা এই শাড়িটা 18,000 19,000 টাকা হয়ে যেতে পারে সব মার্কেটগুলাতে, তারপর হচ্ছে বিভিন্ন একটা শপিং কমপ্লেক্সে অনেক দামে সেল করে, বাট আমরা যেই প্রাইজে সেল করবো আপনাদেরকে
মাত্র 3500 টাকা।
মাত্র 3,500 টাকা। ওরে সর্বনাশ!
এটা আমাদের, হ্যাঁ, শোরুমে আসলে পরিচিতি হওয়ার জন্য।
এই শাড়ি এই শোরুমে কিন্তু পরিচিত হওয়ার জন্য এই শাড়িটা আমরা দিয়েছি মাত্র 3,500 টাকার মধ্যে। তারপরে এটা কিন্তু তার থেকেও বেশি সুন্দর, দেখেন পেস্ট কালারের মধ্যে হালকা অনেক সুন্দর হচ্ছে ডিজাইনটা, কালারটা, কম্বিনেশনটা। ব্যাক সাইডেও কিন্তু রিপিট কাজ করা, হাতে বাজবে না, গানের দুলে বাজবে না, অনেক ভালো লাগবে। আজকের ভিডিওর লাস্ট ওয়ান কালার থাকবে, এত সুন্দর হচ্ছে কালারটা। পছন্দ হওয়ার সাথে সাথে আমাদের ক্যাপশনে যে নাম্বার আছে, যে কোনো নাম্বারে কন্ট্যাক্ট করলেই সুন্দর শাড়িটা উপভোগ করতে পারবেন। তো আমরা যথেষ্ট চেষ্টা করব যে অনলাইনেও সার্ভিসটা ভালো দেওয়ার জন্য। মাত্র 3,500 টাকার মধ্যে এই অফারটা যেন হারিয়ে না যায়।
500 টাকা।
আমার ফ্যামিলি মেম্বারদেরকে বলবো যেন হারিয়ে না যায়, তার জন্য একটু ভিডিওতে লাইক দিয়ে রাখবেন, লাভ রিক দিয়ে রাখবেন, সম্পূর্ণ শাড়িগুলো উপভোগ করতে পারবেন। তো এখানে কিন্তু অনেকগুলি নাম্বার আছে, যে কোনো একটি নাম্বারে কন্ট্যাক্ট করলেই খুব রিজনেবল প্রাইজের মধ্যে শাড়িগুলি কিনতে পারবেন। আসসালামু আলাইকুম।